SSC-র 175টি নতুন রিভিউ পিটিশন দাখিল এবং সমস্ত মামলা একসঙ্গে শুনানির জন্য লিস্টেড সুপ্রিম কোর্টে। SSC-র 26,000 চাকরি বাতিলের পর অবশেষে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে 175টি নতুন রিভিউ পিটিশন দাখিল হলো সুপ্রিম কোর্টে এবং সমস্ত মামলা একসঙ্গে শুনানির জন্য লিস্টেড হয়ে গেল। কারা কারা নতুন ভাবে রিভিউ পিটিশন দাখিল করেছে মামলার সমস্ত ডিটেলস আমরা জানবো। মামলার কবে শুনানির জন্য ফিক্সড হয়েছে, কখন শুনানির জন্য লিস্টেড হয়েছে, কত নম্বর, কোন ঘরে বিচারপতিরা, কোন বিচারপতিরা এই মামলার শুনানি করাবেন, কোর্ট নাম্বারে কি কি আপডেট রয়েছে মামলার বিস্তারিত দেখে নেব। SSC-র 26,000 চাকরি বাতিলের পর অবশেষে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের করার নতুন যে SLP বা নতুন যে ডায়েরি নাম্বার ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, মামলার ডায়েরি নাম্বার 28130 2025-এর, যার পিটিশনার রয়েছেন Mamun Rashid versus the state of West Bengal. এই মামলাটি রাজ্য সরকারের পক্ষ থেকে করা হয়নি, SSC-র পক্ষ থেকে করা হয়নি, করা হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে। মামলাটির ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো। মামলাটি ফাইল করা হয়েছে 17/5/2025 তারিখে এবং মামলাটি এই মুহূর্তে এখানে কোনো স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি না। কেস নাম্বার এখানে এখনো পর্যন্ত কোনো কেস নাম্বার পড়েনি, তবে মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে। তবে এই পজিশনে দেখুন R first of PC case number এখানে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ রিভিউ পিটিশন, সিভিল আপিলের রিভিউ পিটিশন হয়েছে, সেটা কিন্তু পরিষ্কার এখান থেকে বোঝা যাচ্ছে। মামলাটি টেন্টেটিভলি কেস মেবে লিস্টেড আমরা দেখতে পাচ্ছি 4/8/2025 তারিখে, অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই এই SSC review পিটিশনের মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে। মামলাকারীদের অ্যাডভোকেট রয়েছেন মিঠু জৈন। রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যে রিভিউ পিটিশন দাখিল করেছে সেটা কোনো রকম ভাবে মেনশন রাজ্য সরকারের তরফ থেকে করছে না। শুনানি প্রক্রিয়ার কোনো সদিচ্ছা তাদের মধ্যে দেখা যাচ্ছে না। দীর্ঘদিন হয়ে গেল সুপ্রিম কোর্টে গ্রীষ্মের অবকাশের আগেই তারা করেছিল, কিন্তু কোনো রকমের মেনশন, শুনানি প্রক্রিয়া দ্রুততার সঙ্গে করানোর এমন কোনো প্রচেষ্টা লক্ষ্য করা গেল না। অবশেষে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এই রিভিউ পিটিশনের মামলাটি ইতিপূর্বেই তারা মেনশনিং করিয়েছে এবং এই মামলাটি ওপেন কোর্টের শুনানির জন্য তারা প্রেয়ার করেছে। তো এই মামলার সঙ্গে টোটাল 175টি মামলা কানেক্টেড হয়েছে। রিভিউ পিটিশন বিভিন্ন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তারা করা হয়েছে। চলুন বিস্তারিত আমরা দেখে নেব। তার আগে এই মামলাটির ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস আমরা দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি ইন্টারলোকিউটরি যে অ্যাপ্লিকেশন করা হয়েছে, যে আইএ ফাইল করা হয়েছিল, সেই আইএ ফাইলের পরিপ্রেক্ষিতে condonation of delay in filing, অর্থাৎ এই মামলা করতে তারা অনেকটা ডিলে করেছে, রিভিউ পিটিশন ফাইল করতে অনেকটা ডিলে করেছে, কেননা মামলার ফাইনাল জাজমেন্ট এসেছিল 3রা এপ্রিল 2025 তারিখ। তারপর এই মামলাকারীরা তারা 18/5/2025 তারিখে আইএ ফাইল করছে, এই মামলার সঙ্গে কানেক্টেড করছে বা রিভিউ পিটিশন দাখিল করছে। সেক্ষেত্রে দীর্ঘ টাইম কিন্তু তারা পেরিয়ে গেছে। সাধারণত এক মাস সময় থাকে, সেই এক মাসের সময়সীমার মধ্যে রিভিউ পিটিশন দাখিল করতে হয়, কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু অনেকটা ডিলে করে ফেলেছে এই মামলা ফাইল করতে। আরেকটি যে আইএ ফাইল রয়েছে, application for listing review petition in open court, তারা সরাসরি ওপেন কোর্টে যাতে করে শুনানি করানো যায় তার জন্য কিন্তু এই আইএ ফাইল করেছে এবং তারা প্রেয়ার জানিয়েছে সুপ্রিম কোর্টের কাছে। চলুন এবার আমরা টোটাল 175টি যে এসএলপি বা নতুন রিভিউ পিটিশন দাখিল হয়েছে সেগুলো দেখে নিই। নতুন রিভিউ পিটিশন টোটাল 175টি যে রিভিউ পিটিশন হয়েছে সমস্ত রিভিউ পিটিশনগুলো একসঙ্গে ট্যাগড হয়ে গেছে, তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে দেখুন কেস নাম্বার এখানে আমরা দেখতে পাবেন 23194 2025-এর এই মামলাটি দেখুন RPC number, অর্থাৎ রিভিউ পিটিশন সিভিল অ্যাপিলের নাম্বার, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু নতুনভাবে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। কবে দাখিল করা হয়েছে এইখানে ডেটটা এখনো পড়েনি, কিন্তু নিচের পজিশনটাতে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো এটাও রিভিউ পিটিশনের মামলা। স্ট্যাটাস কার পক্ষ থেকে করা হয়েছে, সমীর হাজরার পক্ষ থেকে করা হয়েছে মামলাটি ফাইল করা হয়েছে। দেখুন 31/7/2025 তারিখে এই মামলাটি দুপুর 2:53 করা হয়েছে, অর্থাৎ গতকালকে এই মামলাটি ফাইল করা হয়েছে এবং গতকালকে প্রচুর সংখ্যক মামলা এবং তার আগের দিনে প্রচুর সংখ্যক মামলা রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। টোটালটা আমরা দেখে নেব। এখানেও আরেকটি মামলা রিভিউ পিটিশন করা হয়েছে, পুরবিতা রয় ভার্সেস রিনা কর্মকার। এই মুহূর্তে এই মামলাটি 30 তারিখে করা হয়েছে। এখানে permission to file additional documents তারা সাবমিট করতে চায়, কন্ডোনেশন অফ ডিলে দেখানো হয়েছে, examination of file, impugned judgment, সমস্তটার status এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানেও আরেকটি রিভিউ পিটিশন, আরেকটি রিভিউ পিটিশন এখানে 30 তারিখে করা হয়েছে, 31 তারিখে করা হয়েছে এই মামলাটি। এখানেও রিভিউ পিটিশন, সমস্তটাই রিভিউ পিটিশন করা হয়েছে 30, 31, 31 তারিখে মূলত দেখতে পাচ্ছি এখানে দুটো মামলা। এই মামলাটি review petition Sangeeta Saha versus state of West Bengal, Razia Sultana versus state of West Bengal review petition দাখিল করা হচ্ছে 31 তারিখে দুটোই। 31 তারিখে আবারও তিনটি এখানে রিভিউ পিটিশন হয়েছে, তিনটি সমস্তটা ডিটেলস দেখতে পাবেন। প্রসেনজিৎ দাস, আরো নামগুলো আপনারা দেখে নিতে পারছেন, অমিত দাস, এখানে একই রকম ভাবে সেম আমরা দেখতে পাচ্ছি, পরপর আপনারা কাউন্ট করতে পারেন। সমস্তটা 31 তারিখে করা হয়েছে, 30, 31 তারিখে। পরপর আমি এই বিষয়গুলো দেখিয়ে যাচ্ছি কারা কারা এই মামলার সঙ্গে প্রচুর পরিমাণে কানেক্টেড হয়েছে রিভিউ পিটিশন। সমস্ত রিভিউ পিটিশনগুলো একসঙ্গে দেখানো সম্ভব নয়, আমি পরপর একটু পেজগুলো তুলে যাচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন ভিডিওটা থামিয়ে থামিয়ে। এখানে নামগুলো কারা কারা কাদের পক্ষ থেকে কোন পিটিশনার কারা রয়েছেন, কখন ফাইল করা হয়েছে, 30 এবং 31 তারিখ এখনো পর্যন্ত আমরা ডেট দেখতে পাচ্ছি। সমস্তটাই রিভিউ পিটিশন পরিষ্কার উল্লেখ করা রয়েছে। তবে রিভিউ পিটিশনের যে এসএলপি নাম্বার বা কেস নাম্বার পড়ে সেটা কিন্তু এখনো পড়েনি, তবে ডায়েরি নাম্বার প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু পড়ে গেছে রিভিউ পিটিশন। অর্থাৎ আমরা ইতিপূর্বেই দেখেছিলাম যে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের এই যে মামলাগুলো ছিল সেখানে বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তারা নতুনভাবে এসএলপি দায়ের করেছিল এবং রাজ্য সরকার তথা এসএসসির মূল যে মামলা ছিল তার সঙ্গে প্রত্যেকে ট্যাগ হয়ে গেছিল। কিন্তু এই মুহূর্তে এখানে আমরা নতুনভাবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তারা নতুনভাবে রিভিউ পিটিশন দাখিল করলো এবং সে তাদের হয়েই সেই তাদের মামলার সঙ্গে তারা ট্যাগ হয়েছে। তারা কিন্তু রাজ্য বা SSC-র যে রিভিউ পিটিশন মামলা তার সঙ্গে কিন্তু তারা কানেক্টেড হয়নি। তারা পৃথকভাবে ডকুমেন্টস সাবমিট করতে চায়, পৃথকভাবে প্রেয়ার জানাবে। সুতরাং সেখানে নতুনভাবে তারা কিন্তু সমস্ত ডকুমেন্টস তারা প্রডিউস করতে চায় সুপ্রিম কোর্টের কাছে এবং নতুনভাবে তারা প্রেয়ার জানাচ্ছে, নতুনভাবে তারা চাকরি ফিরে পাওয়ার প্রেয়ার জানাচ্ছে। তো এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি রিভিউ পিটিশন সমস্তটা 31 তারিখে করা হচ্ছে, ডিলে কন্ডোনেশন দেখানো হয়েছে বেশ কিছু আইএফআই এর পক্ষ থেকে। তো এখানে আমরা একটু নিচের দিকে যাব, আপনারা কাউন্ট করতে পারেন যে কটি এসএলপি এখানে কানেক্টেড হয়েছে। ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি রিভিউ পিটিশনের প্রত্যেকটা ডায়েরি নাম্বার, অনেকগুলো পেজ রয়েছে, একসঙ্গে এতটা সমস্তটা দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেকটা অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমি দ্রুততার সঙ্গে একদম শেষ পর্যায়ে চলে যাব। তো আপনারা কতগুলো এসএলপি ফাইল আপনারা দেখতে পাচ্ছেন যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, প্রত্যেকটাই রিভিউ, দেখুন রিভিউ রিভিউ রিভিউ, তা কিন্তু সব 30, 31 তারিখ, মূলত সমস্তটা ম্যাক্সিমামটাই 31 তারিখে এই নতুনভাবে ফাইল করা হচ্ছে, তা কিন্তু আমরা দেখে নিতে পারছি। তো সুতরাং এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে নতুন রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে সেক্ষেত্রে তারা চাকরি ফিরে পাবেন কিনা তা কিন্তু এই রিভিউ পিটিশনের ফাইনাল ফাইন্ডিংস এর উপর নির্ভর করছে। তো এই রিভিউ পিটিশনে যাতে করে নতুনভাবে নতুন দিকে চাকরি ফিরে পান তার জন্যই কিন্তু তারা পৃথকভাবে রিভিউ পিটিশন দাখিল করেছে। আমরা লাস্ট পজিশনে চলে এসেছি। লাস্ট পজিশনে সুদীপ্ত সাউ তারা করেছে, ববিতা সরকার ভার্সেস রয়েছে, 31 তারিখে করা হয়েছে এই মামলাটি। বিস্তারিত আমরা দেখে নিলাম। টোটাল প্রায় 175টা মতো রিভিউ পিটিশন দাখিল করেছে এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে। তবে যে বিষয়টা না বললে এখনো নয় যে এই মামলাটি ওপেন কোর্টের শুনানি হবে কিনা সে বিষয়ে কিন্তু এখনো নিশ্চিত নয়, কেননা এখনো পর্যন্ত এই মামলার স্ট্যাটাসের মধ্যে কোনো কিছু পরিবর্তন ঘটানো হয়নি। অর্থাৎ এখানে অনারেবল জাস্টিস মহাশয় তাদের নাম কিন্তু এখানে দেখা যায়নি। চেম্বার শুনানি হবে নাকি ওপেন কোর্টে শুনানি হবে সে বিষয়ে কিন্তু এখানে কোনো রকম ভাবে স্ট্যাটাসের কোনো রকম ভাবে আপডেট করা হয়নি। তবে আজকালের মধ্যে আপডেট হয়ে যাবে, 4 তারিখের আগেই কিন্তু আপডেট হয়ে যাবে। ততক্ষণে পরবর্তী আপডেট পেলে অবশ্যই ওপেন কোর্টে হবে না চেম্বার শুনানি হবে বা নাকি রেজিস্ট্রারের পক্ষ থেকে কোন কিভাবে শুনানি হবে তা কিন্তু পরবর্তী আপডেট এলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখন শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। আপডেট এলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখন শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।